শুরু করছি রে মার্টিন কোশ্চেন ব্যাংকের ক্লাস সিক্সের সেট নাম্বার থ্রি এর আমাদের রাইটিং স্কিল আছে। প্রথম রাইটিং স্কিলটি তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। তো প্রথমটি বলছে যে develop a story based on the following hints. এখানে কিছু দেওয়া আছে, হিন্টস দেওয়া আছে, সেগুলোর মধ্যে হলো কি an old lady loses vision, একজন মহিলা যার কিনা দৃষ্টি হারিয়ে গিয়েছিল, কলস ইন এ ডক্টর, ডাক্তারকে উনি ডেকেছিলেন, agree to pay large fee if cured, তিনি অনেকটা অনেক বেশি টাকা দেবেন বলেছিলেন যদি উনি ভালো হয়ে যান। Doctors remove some of her furniture daily, doctor প্রতিদিন তার ফার্নিচারগুলোকে মানে আসবাবপত্রগুলোকে কী করতেন, চুরি মানে সরিয়ে দিতেন। লেডি is cure, সে মহিলা ভালো হয়ে গেলেন। She refuse to pay, তিনি কোনো টাকা দেবেন না ঠিক করলেন। সে তিনি বললেন যে she can not see any of her furniture, তিনি বললেন যে তিনি কোনো ফার্নিচার দেবেন না, দেখেননি। তো নাইন নাম এটার স্টোরিটা আমরা আজকে পড়ে দেখাবো। আর নাইন নাম্বারে বলছে write a short paragraph describing your favourite season, তোমার প্রিয় ঋতু সম্পর্কে লিখতে। তো এই এটি অলরেডি আমরা আগের সেটে করে নেওয়া হয়ে গেছে, মানে আগের সেকেন্ড সামেটিভ এভলিউশন বল ক্ষেত্রে আমরা করে দিয়েছি, এই প্যারাগ্রাফ অলরেডি আছে। তো এটা আজ এটা করে দেখাবো না, তো আমরা করব এটা। ওকে, চলো দেখে নিই তাহলে আমাদের স্টোরিটা। আমাদের তাহলে স্টোরিটার হেডলাইন হবে a blind lady and a dishonest doctor, একজন অন্ধ মহিলা এবং একটি একজন অসৎ doctor. A lady a rich lady, একজন ধনী মহিলা, had none to look after her, তার দেখাশোনা করার কেউ ছিল না। Unfortunately she lost her eyesight, এবং দুর্ভাগ্যবশত তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন। She called in an eye specialist and said to him, তিনি তার চক্ষু বিশেষজ্ঞকে ডাকলেন এবং বললেন যে I will pay if you can cure me, আমি তোমাকে যথেষ্ট অর্থ প্রদান করব যদি আপনি আমাকে ভালো করে দেন। Every day the doctor paid a visit, প্রতিদিন সে ডাক্তার ভিজিট নিত, and took away some valuable articles from her house, তার বাড়ি থেকে কিছু সুন্দর সুন্দর মূল্যবান জিনিস নিয়ে যেতেন। After a long period the lady got back her eyesight, অনেক দীর্ঘ চিকিৎসার পরে তিনি তার চোখের দৃষ্টিশক্তি ফিরে পেলেন। The doctor demanded his fees, তা সেই ডাক্তার তখন তার ফিস ডিমান্ড করলেন। But the lady refuse to pay, কিন্তু সেই মহিলা তাকে সেই ফিস দিতে তিনি রাজি হলেন না। The doctor went to the court, say doctor চলে গেলেন কোর্টে। And the জাজ wanted to know the matter, এবং বিচারক সেই কারণ জানতে চাইলেন, সেই ঘটনার কারণটি জানতে চাইলেন যে কেন তিনি দিতে চাচ্ছেন না। The lady said to the জাজ, সেই মহিলা বিচারককে জানালেন যে sir I can not see my furniture, মানব মানব মহাশয়, আমি আমার কোনো আসবাবপত্র দেখতে পাচ্ছি না। That's why I am unwilling to pay. সেজন্য আমি কোনো টাকা পয়সা দেব না। The judge ordered to return the furniture. সেই জাজ, বিচারক কি করলেন? তাকে সে ফার্নিচারগুলো ফেরত দেওয়ার জন্য আদেশ জানালেন। তাহলে এর মোরালটা কি হতে পারে? As is the evil, so is the remedy. যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। এ হয়ে গেল আমাদের মোরাল। আর গল্পটিও শেষ হয়ে গেল। তোমাদের এই সেটের এটি যে সর্বশেষ যে রাইটিং, এটি শেষ। আর পরের সেটে আবার নতুন করে শুরু করব। আজ রাখছি তাহলে পর্যন্তই।